বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ। শতকরা প্রায় ৩৫ থেকে ৪৫% মানুষ সরাসরি কৃষির সঙ্গে জড়িত। প্রতিদিন লক্ষ লক্ষ কৃষক মাঠে ঘাম ঝরিয়ে উৎপাদন করেন চাল, সবজি, ফল, মাছ, মাংস। কিন্তু বাজারে গিয়ে সেই পণ্যের ন্যায্য দাম পান না তারা। নথিপত্র ৩৬০ এর আজকের পর্বে আমরা বিশ্লেষণ করব কেন কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছেন না তাদের ফসলের, বাজার নিয়ন্ত্রণ কার হাতে আর এর প্রভাব পড়ছে কাদের জীবনে, এবং এই সংকট থেকে উত্তরণের সমাধান কি হতে পারে। প্রতিদিন ভোরে মাঠে নামেন কৃষকরা, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, ঘাম ঝরিয়ে উৎপাদন করেন চাল, ডাল, সবজি, ফল। কিন্তু বাজারে গিয়ে সে পণ্যের দাম পান না তারা। উদাহরণস্বরূপ ১ কেজি টমেটো কৃষক বিক্রি করেন ২০ টাকায়, অথচ শহরের বাজারে সেই টমেটো বিক্রি হয় ৭০ টাকায়। এই ব্যবধান কোথা থেকে আসে? দেশে প্রতি বছর উৎপাদিত হয় প্রায় ৩৫০ থেকে ৩৮০ লাখ মেট্রিক টন ধান, কিন্তু ন্যায্য দাম না পেয়ে কৃষকরা হতাশ। নেত্রকোনার হাওর অঞ্চলে ভালো ফলন হলেও কৃষকরা পাচ্ছেন না পর্যাপ্ত মূল্য। বাংলাদেশ এখন বিশ্বের তৃতীয় বৃহত্তম সবজি উৎপাদনকারী দেশ। প্রতি বছর উৎপাদিত হয় ৬.৫ থেকে ১৯ মিলিয়ন টন সবজি, কিন্তু বাজারে দাম বেশি হলেও কৃষক পাচ্ছেন কম মূল্য। এই ব্যবধানের মূল কারণ মধ্যস্বত্বভোগীদের আধিপত্য। কৃষক, ফড়িয়া, আড়তদার, মিলার, পাইকার, খুচরা বিক্রেতা, ভোক্তা, প্রতি স্তরে যোগ হয় অতিরিক্ত লাভ আর কৃষক থেকে দূরে সরে যায় ন্যায্য মূল্য। কৃষিপণ্য উৎপাদনের পর কৃষকরা সরাসরি ভোক্তার কাছে বিক্রি করতে পারেন না, বরং একাধিক স্তরের মধ্যস্বত্বভোগী, কমিশন এজেন্ট, পাইকার, খুচরা বিক্রেতা এই চেইনে যুক্ত থাকে। উদাহরণস্বরূপ, একজন কৃষক যদি প্রতি কেজি বেগুন ৩০ টাকায় বিক্রি করেন, তার লাভ হয় মাত্র ৮ টাকা, অথচ সেই বেগুন ঢাকায় বিক্রি হয় ৯০ টাকায়, যেখানে মধ্যস্বত্বভোগীরা প্রায় ৬৬% লাভ করে। এই ব্যবস্থায় কৃষক কম দাম পান আর ভোক্তা বেশি দাম দেন। প্রতি বছর প্রায় ২৫% কৃষিপণ্য নষ্ট হয়, কারণ বাংলাদেশে নেই পর্যাপ্ত ঠান্ডা সংরক্ষণাগার, আধুনিক চালকল, ফল ও সবজি প্রক্রিয়াজাতকরণ শিল্প। ফলে মৌসুমে অতিরিক্ত উৎপাদন হলে কৃষক বাধ্য হন কম দামে বিক্রি করতে এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করতে পারেন না। ফল, মাছ, দুধ, মাংস প্রক্রিয়াজাত করে রপ্তানি করার সুযোগ থাকলেও শিল্প না থাকায় তা বাস্তবায়ন হয় না। দুর্বল রাস্তা, যানবাহনের অভাব আর পরিবহন খরচ বেশি হওয়ায় কৃষকরা শহরের বড় বাজারে পণ্য পাঠাতে পারেন না। তাই তারা বাধ্য হয়ে স্থানীয় বাজারে কম দামে বিক্রি করেন, যেখানে চাহিদা কম এবং দামও কম। ফলে বাজারে দাম বেশি থাকলেও কৃষকের আয় কমে যায়। আন্তজেলা সড়ক ও রেল যোগাযোগ কৃষিপণ্য পরিবহনের জন্য উপযোগী নয়, ফলে বাজারে পণ্য পৌঁছাতে সময় ও খরচ বেশি হয়, যা দাম বাড়ায় এবং কৃষকের লাভ কমায়। বাজারে কৃষকের দর কষাকষির ক্ষমতা নেই। কৃষকরা এককভাবে দর ঠিক করতে পারেন না, ফলে মিলার বা আড়তদাররা দাম নির্ধারণ করে দেন।
বাজারে কৃষি পণ্যের আন্তর্জাতিক মান অনুযায়ী প্রক্রিয়াজাতকরণ ও প্যাকেজিং না থাকায় রপ্তানি কম হয়, ফলে বাজার সীমিত, চাহিদা কম আর কৃষকরা বেশি উৎপাদন করেও কম দাম পান। ধানের বাজারে মিলার ও আড়তদাররা মূল নিয়ন্ত্রক। তারা একসাথে বসে আগেই ধানের দাম নির্ধারণ করে দেন, ফলে কৃষকরা বাধ্য হয়ে তাদের উৎপাদিত ধান কম দামে বিক্রি করতে হয়। প্রকৃত নিয়ন্ত্রণ কৃষকের হাতে না থেকে চলে যায় মধ্যস্বত্বভোগীদের হাতে। বাংলাদেশে পেঁয়াজ চাষিরা বর্তমানে এক কঠিন সংকটের মধ্যে রয়েছেন। খরচ বেড়ে গেলেও বাজারে ন্যায্য দাম পাচ্ছেন না তারা। বিদেশি আমদানির কারণে স্থানীয় পেঁয়াজের দাম পড়ে যাচ্ছে। আলুর বাজার এখন বড় ধরনের সংকটে। এবার উৎপাদন প্রচুর হলেও চাহিদার তুলনায় সরবরাহ অনেক বেশি, ফলে আলুর দাম পড়ে গেছে উৎপাদন খরচেরও নিচে। অন্যদিকে পর্যাপ্ত হিমাগার নেই, সংরক্ষণ খরচও দিন দিন বাড়ছে। এই সুযোগে মধ্যস্বত্বভোগীরা বাজার নিয়ন্ত্রণ করছে, কৃষক পাচ্ছেন না ন্যায্য দাম। সরকার নির্ধারিত দামেরও কার্যকর বাস্তবায়ন নেই। সব মিলিয়ে আলু চাষিরা ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ফসল হাতে থাকলেও লাভ নয়, বরং লোকসানই তাদের নিয়তি হয়ে দাঁড়াচ্ছে। ডিমের বাজারও বর্তমানে অস্থিরতার মধ্যে রয়েছে। উৎপাদন পর্যায়ে ডিমের দাম কম হলেও খুচরা বাজারে দাম বেড়ে যাচ্ছে। কিছু খামার বন্ধ হয়ে যাওয়ায় সরবরাহ কমেছে আর মধ্যস্বত্বভোগীরা পাইকারি পর্যায়ে হস্তক্ষেপ করছে। ফলে উৎপাদকরা ন্যায্য দাম পাচ্ছেন না আর ভোক্তাদের উপরে দাম চাপ পড়ছে। সরকারি মূল্য নির্ধারণ থাকলেও তা কার্যকরভাবে বাস্তবায়িত হচ্ছে না। ফলন ভালো হলেও ন্যায্য দাম না পাওয়ায় কৃষকরা চাষে আগ্রহ হারাচ্ছেন। এতে গ্রামীণ অর্থনীতি ক্রমেই দুর্বল হচ্ছে। কৃষকের আয় কমে যাওয়ায় গ্রামে ক্রয় ক্ষমতা হ্রাস পাচ্ছে, ছোট ব্যবসাগুলো টিকে থাকতে পারছে না। ফলস্বরূপ বেকারত্ব বেড়ে সমাজে নতুন সংকট তৈরি হচ্ছে। এই সমস্যার সমাধানে প্রয়োজন একটি শক্তিশালী ও সমন্বিত উদ্যোগ। মধ্যস্বত্বভোগী ও পাইকারি ব্যবসায়ীদের কারণে কৃষকরা প্রায় ন্যায্য দাম পান না। এর সমাধান হলো কোঅপারেটিভ মার্কেটিং চালু করা। থাইল্যান্ডের মতো দেশে কৃষকরা একত্রিত হয়ে এই মডেলের মাধ্যমে সরাসরি বাজারে পণ্য বিক্রি করেন। ফলে মধ্যস্বত্বভোগীদের নিয়ন্ত্রণ কমে যায় এবং কৃষকরা তাদের উৎপাদিত ফসলের ন্যায্য দাম পান। বাংলাদেশেও এই মডেল চালু করার পরিকল্পনা রয়েছে। কৃষকরা একসাথে সংগঠিত হয়ে বাজারে শক্ত অবস্থান ধরে রাখতে পারলে দাম নির্ধারণে তাদের অধিকার নিশ্চিত হবে। এভাবে কৃষকের আয়ের স্থিতিশীলতা বৃদ্ধি পাবে এবং বাজার আরও স্বচ্ছ ও কার্যকর হবে। কৃষি উৎপাদন খরচ অনেক সময় বেশি হয়ে যায়, ফলে কৃষকের লাভ সীমিত থাকে। এর সমাধান হলো আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার, চাষাবাদে যান্ত্রিকীকরণ, ড্রোন প্রযুক্তি, স্মার্ট সেচ ব্যবস্থা এবং মাটি ও আবহাওয়া বিশ্লেষণ প্রযুক্তি ব্যবহার করে উৎপাদন খরচ কমানো সম্ভব। ড্রোনের মাধ্যমে ফসলের স্বাস্থ্য, রোগ ও পোকামাকড়ের উপস্থিতি শনাক্ত করা যায়। স্মার্ট সেচ সিস্টেম মাটির আর্দ্রতার ভিত্তিতে সঠিক পরিমাণ পানি সরবরাহ করে, অপ্রয়োজনীয় সেচ ও খরচ কমায়। মাটি ও আবহাওয়া বিশ্লেষণ প্রযুক্তি ব্যবহার করে ফসলের জন্য সঠিক বীজ, সার ও সময় নির্বাচন করা যায়। ফলে কৃষকের উৎপাদন খরচ কমবে, লাভ বৃদ্ধি পাবে এবং কৃষি আরও টেকসই হবে।
ফল, সবজি, মাছ, দুধ, মাংস এসব পণ্য যদি আধুনিকভাবে প্রক্রিয়াজাত করা হয়, সংরক্ষণ করা যায় এবং রপ্তানি করা যায়, তাহলে কৃষকরা মৌসুমের ওঠানামার কারণে দাম পতনের শিকার হবেন না। সঠিক প্রক্রিয়াজাতকরণ এবং সংরক্ষণ ব্যবস্থা নিশ্চিত করলে কৃষকের আয় স্থিতিশীল হবে, বাজারের চাহিদা মেলানো সহজ হবে এবং দেশের রপ্তানি সম্ভাবনাও বৃদ্ধি পাবে। এভাবে কৃষি উৎপাদনকে কেবল স্থানীয় বাজারে সীমাবদ্ধ রাখার বদলে আন্তর্জাতিক বাজারে নিয়ে যাওয়া সম্ভব। বাংলাদেশে অনেক সময় কৃষকরা তাদের ফসল মৌসুমে দ্রুত বিক্রি করতে বাধ্য হন, কারণ সংরক্ষণের যথাযথ ব্যবস্থা নেই। এর সমাধান হলো দেশজুড়ে কোল্ড স্টোরেজ ও লজিস্টিক হাব নির্মাণ করা। ফল, সবজি, আলু, পেঁয়াজ, মাছ, দুধ, মাংস যে কোনো কৃষি পণ্য দীর্ঘ সময় ধরে সংরক্ষণ করা সম্ভব হবে। এতে কৃষকরা বাজারের চাপ অনুযায়ী কম দামে বিক্রি করতে বাধ্য হবেন না। সঠিক সংরক্ষণ ব্যবস্থা নিশ্চিত করলে কৃষকের আয় স্থিতিশীল হবে, খাদ্য অপচয় কমবে এবং দেশ জুড়ে সাপ্লাই চেইন আরও কার্যকর হবে। ফলে কৃষি পণ্য সময় মতো বাজারে পৌঁছাবে এবং মূল্য নিয়ন্ত্রণও সহজ হবে। বর্তমান সময়ে কৃষকরা প্রায়ই বাজারের তথ্য, সরকারি সহায়তা এবং ক্রেতার সঙ্গে যোগাযোগের জন্য নির্ভরশীল থাকেন মধ্যস্বত্বভোগীর উপর। এর সমাধান হলো ডিজিটাল কৃষি ব্যবস্থাপনা। কৃষকরা যেন মোবাইল অ্যাপ, SMS বা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বাজার দর, সরকারি সহায়তা এবং ক্রেতার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন, এমন একটি ডিজিটাল কৃষি ইকোসিস্টেম গড়ে তুলতে হবে। এভাবে কৃষকরা পাবেন সরাসরি তথ্য ও বিক্রির সুযোগ, মধ্যস্বত্বভোগীর উপর নির্ভরতা কমবে এবং বাজারের দাম নিয়ন্ত্রণে রাখা সহজ হবে। ডিজিটাল প্রযুক্তির সাহায্যে কৃষকরা তাদের উৎপাদন পরিকল্পনা, বিপণন এবং বিক্রয় আরও দক্ষভাবে করতে সক্ষম হবেন। সরকার যদি নির্ধারিত ন্যায্য দাম মাঠ পর্যায়ে কার্যকরভাবে প্রয়োগ করে, তাহলে কৃষকরা বাজারের চাপে কম দামে বিক্রি করতে বাধ্য হবেন না। এক্ষেত্রে মনিটরিং সেল, স্থানীয় প্রশাসন এবং কৃষক সংগঠন সক্রিয় ভূমিকা রাখতে পারে। তারা নিশ্চিত করবে যে দাম মাঠে পৌঁছেছে ঠিকমতো, মধ্যস্বত্বভোগী বা ব্যবসায়ীদের দুষ্ট চক্রে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছেন না। ফলে কৃষকের আয় স্থিতিশীল হবে, বাজারে স্বচ্ছতা বৃদ্ধি পাবে এবং খাদ্য সরবরাহ চেইন আরও কার্যকর হবে। কৃষকের ঘামে ভেজা প্রতিটি শস্যকণা যেন তার প্রাপ্য মূল্য পায়, এটাই হোক আমাদের অঙ্গীকার। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আসুন কৃষকের পাশে দাঁড়াই, ন্যায্য বাজার ব্যবস্থার জন্য সচেতন হই। এতক্ষণ নথিপত্র 360-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকুন।